একটা কথা সবাই জানেন, নুপুরের দাম হাজার টাকা হলেও তার স্থান কিন্তু পায়ে। কিন্তু পঞ্চাশ টাকা যদি একটা টুপির দাম হয়, তার স্থান কিন্তু মাথায় থাকে। ইতিহাস সাক্ষী, লবণে কখনোই পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে প্রতিদিনই ধরে, আবার পিঁপড়েও ধরে। মানুষ সোজা পথে চলতে চায় না, বাঁকা পথে আগ্রহ বেশি। তাই তো মদ বিক্রেতা কখনো কোথাও যেতে হয় না, কিন্তু দুধ বিক্রেতাকে বাজারে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হয়। আমরা সর্বদা দুধ বিক্রেতাকে বলে থাকি, আরে ভাই, দুধে কি পানি মিশিয়েছেন? অথচ মানুষ মদে পানি মিশিয়ে খায়। আজ অবধি মানুষকে এতটুকুই চিনলাম, জানোয়ার বললে খেপে যায়, অথচ বাঘের বাচ্চা বললে খুশি হয়। দুটোই কিন্তু পশুর বাচ্চা। কচুর পাতায় দেখেছেন নিশ্চয়ই, উপরে সবুজ আর ভিতরে কিন্তু চুলকানিতে ভরা। ঠিক তেমনই কিছু মানুষ আছে, বাইরে থেকে দেখতে ভীষণ সুন্দর আর পরিপাটি, কিন্তু ভিতরটা আবর্জনায় ভরা। সাপ দুধ খেয়েও বিষ উপড়ে দেয়, আর গরু ঘাস খেয়েও দুধ দেয়। সুতরাং দোষটা খাবারের নয়, পার্থক্যটা স্বভাবের। নিজের যোগ্যতা নিয়ে কখনোই অহংকার করবেন না। মনে রাখবেন, পাথর কিন্তু তার নিজের ওজনের জন্যই পানিতে ডুবে যায়। কিন্তু আজব এই দুনিয়া, জানেন, যার চোখে ঘুম আছে তার কাছে ভালো বিছানা নেই, যার কাছে ভালো বিছানা আছে তার চোখে ঘুম নেই। যার মনে দয়া আছে তার কাছে দেওয়ার মতো কিছুই নেই, আর যার কাছে দেওয়ার মতো অনেক কিছু আছে তার দেওয়ার মনটাই নেই। যে সম্পর্কর কদর করতে জানে সে সম্পর্ক কখনোই ভাঙতে চায় না, আর যে সম্পর্কর কদর করতে জানে না তার সাথে সবাই সম্পর্ক করতে চায়। যার পেটে খিদে আছে তার কাছে পর্যাপ্ত খাবার নেই, যার পেটে খিদে নেই তার কাছে খাবার নষ্ট করার মতো প্রাচুর্য আছে। একটা কথা মনে রাখবেন, মানুষ চিরকাল বেঁচে থাকে না। বেঁচে থাকে মানুষের ভালো ব্যবহার, আর বেঁচে থাকে খারাপ ব্যবহার। ভালো ব্যবহারের জন্য মানুষ সারা জীবন আপনাকে মনে রাখবে, আর খারাপ ব্যবহারের জন্য আপনাকে ধিক্কার জানাবে। একটা কথা সবসময় মনে রাখবেন, ধনী আপনি চাইলেই হতে পারেন, কারণ আজকালকার দুনিয়ায় পয়সা কামানো বিশাল কোনো ব্যাপার নয়। কিন্তু চাইলেই ভদ্রলোক হওয়া যায় না, কারণ ভদ্রতা পারিবারিক শিক্ষা থেকে আসে, সেটা সবার নাও থাকতে পারে। তাই পারলে ভদ্রলোক হন, চেষ্টা করেন সবার আগে ভদ্রলোক হন। তাই টাকা দিয়ে নয়, যোগ্যতা প্রমাণ করেন আপনার যোগ্যতা দিয়ে। আপনার যোগ্যতা আপনাকে সঠিক স্থানে আপনাকে পৌঁছে দেবে। তাই সবার সাথে ভালো ব্যবহার করুন, ভালো আচরণ করুন, দেখবেন সবাই আপনাকে ভালোবাসবে। মনে রাখবে, মাথায় করে রাখবেন, আজীবন আপনি সবার মনে।